থার্টি ফার্স্ট নাইট আসতেছে, আমাদের অনেকগুলো আমল আছে তাই না? ডিজে পার্টি আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে বিভিন্ন জায়গায় আড্ডা আছে, বিভিন্ন ধরনের আমল আছে, আছে না? এগুলো মুসলমানদের কাজ না। এক মিনিট আমি শেষ করি। গুগলকে সার্চ করবেন, জানুস লিখবেন, Janus, J A N U S, Janus. এটা হচ্ছে মুশরিকদের একটা পৌত্তলিক একটা দেবতার নাম। এটা দুইটা মাথা আছে দেখবেন, দুই দিকে দুইটা মাথা। মূল ইতিহাসটা আমাদের জানা উচিত। ওরা যখন একত্রিশে ডিসেম্বর বারোটা এক মিনিট বাজার আগে ওর কাছে একটা মুখের কাছে গিয়া বলে যে, এই দেবতা, এই বিগত এক বছর শান্তিতে ছিলাম, ভালো ছিলাম, তোমার কল্যাণে, তোমার আশীর্বাদে তুমি আমাদেরকে ভালো রেখেছো, তোমা তুমি মঙ্গল আমাদেরকে দিয়েছো, তাই ভালো ছিলাম। যখন বারোটা এক মিনিট বেজে যায়, এরপরে আর এক মুখের কাছে গিয়ে বলে, এ দেবতা, এই যে নতুন বছর শুরু হলো, একটা বছর যেন তোমার কল্যাণ কামনা করছি, তুমি যেন আমাদের প্রতি আশীর্বাদ করো, অতএব তোমার মঙ্গল কামনা করছি, তুমি আমাদের প্রতি এমন নজর রাখিও যাতে করে বাকি এক বছর ভালো থাকতে পারি। এটা কি নেক কাজ নাকি কুফুরি? ভালো রাখার, মঙ্গল দান করার, কল্যাণ দেওয়ার মালিক কে? অতএব এই থার্টি ফার্স্ট নাইট নববর্ষ যারা উদ্বোধন করি, যারা আমরা এভাবে পালন করছি, এটা উদযাপন কোনো মুসলমানদের কাজ না ভাই। বিরত থাকবেন। ওই টাইমে তাহাজ্জুদ নামাজে থাকবেন, সেজদারত অবস্থায় বারোটা এক মিনিট কাটাবেন। রাজি আছেন? যদি কাটান ফায়দা কি হবে? প্রথম বছর শুরু নেক আমলের মাধ্যমে হয়েছে, বাকি বছর ভালো আশা করতে পারি কিনা? আর যারা খারাপ কাজে ডিজি পার্টিতে ফানুস আতশবাজি ঢাকা শতক ঘুমাইতেও পারে না, কত দিক দিয়ে অপরাধ। এই যেগুলো ফোটানো হচ্ছে, মানুষও মারা যায়, গত বছর ছেলেও মারা গেছে, ছোট ছোট বাচ্চারা। মানুষকে ঘুমাতে দিচ্ছেন না, মানুষকে কষ্ট দেওয়া তো হারাম। আপনি ওই হারাম কাজও করছেন, আবার অ্যাক্সিডেন্টও করছেন, আবার বিধর্মীদের মুশরিকানা রেওয়াজ প্রথা পালনও করছেন, আবার বছরের শুরু নতুন জীবন আপনি গুনাহের নাফরমানি দেওয়া শুরু করছেন। আপনি সারা বছর ভালো থাকবেন সেটা কি করে আশা করেন? আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।